হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে ফুল পিঠা বলো, জামাই পিঠা বলো, যাই বলো, রেসিপি করে দেখাবো, যেটা হবে একেবারে মুচমুচে সুন্দর একটা দারুণ সুন্দর শেপের। অনেকের এই ফুল পিঠাটা সুন্দরভাবে হয় না, তো সেটা আজকে দেখাবো। চলো দেখে আসবো কিভাবে এটা আমি বানালাম এত সুন্দর করে মুচমুচে করে। আর কার অঞ্চলে এটা কী নামে ডাকা হয় কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি তার জন্য গুড়। আমি আজকে আমার এই রেসিপি মানে পিঠাটা গুড় দিয়ে তৈরি করবো। এটা গুড় দিয়ে তৈরি করলে ভালো হয় খেতে। আর নিয়ে নিয়েছি একটা ডিম, ডিমটাও দিয়ে দিয়েছি। এখন গুড় আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিব, একসঙ্গে মিক্সড করে নিব। এটা একটু বেশিক্ষণ মিশিয়ে নিলে ভালো হয়, যাতে গুড়ের দানা দানা না থাকে পিঠার মাঝে। অল্প নুন নুন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। আর এখানে পানি দিয়ে দিয়েছি। অল্প পানি দিয়ে ভালো করে ঘুটে ঘুটে মিক্সড করে নিব। তোমরা চাইলে এটা অনেকক্ষণ বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশাতে পারো, তাহলে গুড়ের যে দানা দানাগুলো দানাদারটা থাকবে না। তারপর আমি এখানে কোনো পরিমাণ ছাড়া হাতের মাধ্যমে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। মানে এখানে পরিমাণ দিতে হয় না, কারণ পরিমাণ ছাড়া এটা হয়ে যায়। যতটুকু চালের গুঁড়ো নিবে এখানে ততটুকুই দিতে হবে। ও কত আস্তে আস্তে সেটা মিক্সড করছে সে, বলছে তাড়াতাড়ি করো। তো এটা অল্প মিশিয়ে নিয়ে তারপর এখানে আরও কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর বেশি দেরি না করে হাতের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিয়েছি। হাতের মাধ্যমে মিশিয়ে নিলেই এটা ভালোভাবে হবে, নাহলে গুড়ের যে দানাটা থেকে যাবে সুন্দর করে মিক্সড হতে চাইবে না। অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। ডিম দেওয়ার চেষ্টা করবি, ডিম দিলে এটা ফুলে বেশি সুন্দর হয়, একটু নরম হয়, তবে মুচমুচে থাকে, মুচমুচে অনেক বেশি হয়। এই তো বানিয়ে নিয়েছি। আর এখানে একটু ময়দা অ্যাড করব, হাফ কাপের মতো ময়দা। ময়দাটাই এটা বলতে গেলে অনেকটা গোপন একটা ট্রিক, ময়দা দিলে এটা আরও সুন্দর হয়, ছড়িয়ে যায় না, এরকম হয় না। তারপর একটা এরকম ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে পিঠার যে সাজ বলে বা ফুল পিঠা তৈরি করার যে শেপারটা আছে সেটা তেলের মধ্যে দিয়ে আগে গরম করে নিয়েছি। তারপর ডোর মধ্যে এভাবে ডিপ করে এখানে দিয়ে দিব। অনেকের এরকম করে তেলে এরকম দিলে এটা ছাড়ে না, পিঠা থেকে শেপার থেকে পিঠাটা ছাড়ে না। এটার একমাত্র কারণ হচ্ছে পিঠাটার যে শেপারটা সেটা ডোতে বেশি ডিপ করে ফেলা। বেশি ডিপ করে ফেললে উপরের অংশটা লেগে যায়, যার কারণে হচ্ছে এটা আর খুলতে চায় না।
তারপর এভাবে উল্টে দিব এক পাশ, খুব সুন্দর হবে। আর মনে রাখবে কোনোভাবেই পিঠার শেপারটা তেল থেকে নামানো যাবে না, তেলেই রাখতে হবে, গরম রাখতে হবে, না হলে শেপারের সাথে যে পিঠার ডো সেটা আটকে যাবে। এরকম করে করে অল্প অল্প ডো লাগিয়ে লাগিয়ে আমরা এরকম প্রত্যেকটা পিঠা ভালো করে বানিয়ে নিব আর লাল করে একেবারে মুচমুচে করে ভেজে নিব। পিঠাটা এখন ছাড়িয়ে নিব এরকম করে। যখন দেখবে এরকম ছাড়ছে না, তখন দেখবে কোন পাশে একটু লেগে গেছে, সেই পাশটা অন্য কিছু একটার মাধ্যমে এরকম করে ধরে ছাড়িয়ে দিবে, তাহলেই হয়ে যাবে। তো হয়ে গেছে, এখন এটা হয়ে গেছে, উল্টাপাল্টা ভেজে নিয়েছি। আর আরেকটা কথা, অনেকেই বিচলিত হয়ে যাও প্রথম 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 পাঁচ ছ মিনিট কিন্তু এটা একদমই নরম থাকবে রুটির মতো, কিন্তু কিছুক্ষণ পর এটা একেবারে মুচমুচে হয়ে যাবে। তো আমি এভাবে বানাবো পুরো পিঠাটা। তোমরা কে কীভাবে বানাও কার অঞ্চলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। আর কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা বন্ধুরা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। এবং অনেক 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 পিঠা বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে তো দেখতেই পাচ্ছ পিঠাগুলো।
তো বন্ধুরা, আমি যেভাবে দেখিয়েছি সেভাবে বানানোর চেষ্টা করবে আর কমেন্ট করে জানাবে কাদের কাদের এই পিঠাটা অনেক অনেক পছন্দ। আমার অনেক ভালো লাগে। এটা এয়ারটাইট কন্টেইনারে ভরে রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষিত থাকে, মুচমুচে থাকে। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।